বিসমিল্লাহির রহমানির রহিম। নবগ্রাম আদর্শ যুব সংঘের স্নেহভাজন সভাপতি এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের বিশেষ অতিথি জনাব নাসিরউদ্দিন বাবলু, প্রতিষ্ঠাতা নতুন গয়লা কলেজ মির্জাপুর টাঙ্গাইল। আর আজকের ফাইনালে অংশগ্রহণকারী দুই দলেরই টিম ম্যানেজার এবং সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আমার গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান এবং সম্মানিত গ্রামবাসী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ফুটবল একটি জনপ্রিয় খেলা, আমরা এটাকে জনপ্রিয় করে তুলতে চাই। আমাদের মন মানসিকতার কারণে আমাদের সমাজ থেকে এই জনপ্রিয় খেলাটি প্রায় বিলুপ্তের পথে। আমরা বরাবরই বলছি, আপনারা খেলায় যারা অংশগ্রহণ করছেন তারা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে, খেলোয়াড় সুলভ আচরণ দেখিয়ে আপনারা খেলা অংশগ্রহণ করবেন। আর কাউকে কোনো প্রতিঘাত করে বা কাউকে কোনো ক্ষতি করার চিন্তা ভাবনা করবেন না। খেলাকে খেলার মতো ভাববেন। খেলা তো খেলাই, যে কোনো প্রতিযোগিতায় হার জিত আছে, জয় এবং পরাজয় আছে। একজন জিতবে, আরেকজন হারবে, এইটাই সাধারণ নিয়ম। তা আমরা এখানে আমাদের সুযোগ্য রেফারিকে আমরা আমন্ত্রণ করেছি। ওনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। সাথে লাইন্সম্যান আছেন, যেটা আমাদের আজকের খেলার আহ্বায়ক জহির রায়হান বলে গেছেন যে টিম ক্যাপ্টেন এবং লাইন্সম্যান এবং রেফারি ছাড়া আর কেউ যেন কোনো সিদ্ধান্তে অংশগ্রহণ না করে। আমি রেফারি সাহেবের কাছে বিনীত অনুরোধ রাখছি, আপনি অত্যন্ত বিচক্ষণতার সহিত খেলাটা পরিচালনা করবেন এবং সিদ্ধান্তগুলি যেন সর্বজন গ্রহণযোগ্য হয় সে বিষয়ে দৃষ্টি রাখবেন। পরিশেষে নবগ্রাম আদর্শ যুব সংঘের এনপিএল এর সিজন এক দুই হাজার পঁচিশ এটা যেন পরবর্তীতে আরো অনুষ্ঠিত হতে পারে সেই পরিবেশ যেন আমরা সৃষ্টি করি এবং তাদেরকে যেন আমরা সহযোগিতা করি, আগামীতেও যেন এরকম একটা টুর্নামেন্ট আমাদেরকে উপহার দিতে পারে। তার জন্য যে যার যার অবস্থান থেকে আমরা যেন এই যুব সংঘকে সহযোগিতা এবং সহায়তা করে থাকি। পরিশেষে এই টুর্নামেন্টের সফলতা কামনা করছি এবং সেই সাথে আজকের এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।